হাইকোর্ট কে আমরা সম্মানের সহিত বলতে চাই যদি আপনাদের কোন টাইপ টাইপিং যদি না থেকে থাকে তাহলে আমাদেরকে বলবেন আমরা গিয়ে আপনাদের সে টাইপিং টা করে আসব ধন্যবাদ দুই হাজার বাইশ সালে এই হত্যাকাণ্ডটি হয়েছে তারপরে আপনারা জানেন আজকে দীর্ঘ তিনটি বছর পরবর্তী সময় বিচারের নামে যে প্রহসন হয়েছে সেই প্রহসনের ধারাবাহিকতায় আজকে তিন বছর অতিবাহিত হয়েছে আপনারা আসে দেখেছে তো বিগত সময়ে আমরা দেখে এসেছি যে সরকার বিভিন্ন রাজনৈতিক হস্তক্ষেপের কারণে এই বিচার অনেক বিলম্বিত হয়েছে পরবর্তী সময়ে আমরা আপনাদের মাধ্যমে এই ঢাকা রিপোর্টার সিকিউরিটি থেকে আরেক সংবাদ সম্মেলন করেছি তো সেই জায়গা থেকে আমরা কন্টিনিউসলি বলে আসছি ফাইনালি গত দুই জুন হাইকোর্ট সে রায় দিয়েছে কিন্তু এখন পর্যন্ত সেই রায় কার্যকর কোন তারিখ বা দৃশ্যমান কোন পদক্ষেপ হচ্ছে না তো আমি মনে করি বিগত সময় ফ্যাসিস্ট আমলে যেভাবে সরকার বিচার বিভাগকে কুষ্টিগত করতে চাচ্ছে সেটারে বহিঃপ্রকাশ হচ্ছে আমরা বিশ্বাস করি যে বিচার বিভাগ যদি সম্পূর্ণরূপে স্বাধীনভাবে কাজ করতে চায় তাহলে এই ধরনের হত্যাকাণ্ডের রায় অতি দ্রুত সম্ভব সেজন্য আমরা সরকারকে বলতে চাই যে আমাদের আইন বিভাগ আমাদের ডক্টর আসিফ নজরুল স্যার উনি উপদেষ্টা মন্ডলীর পর সদস্য হয়েছে একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় নিয়েছে সে জায়গা থেকে উনি এখন পর্যন্ত দৃশ্যমান কোন ধরনের বিচার বা কোন ধরনের স্টেপ নেয় নেই

ধরা হয়েছে আমি মোহাম্মদ নুরুল্লাহ আলমী আন্তর্জাতিক মানবাধিকার বাস্তবায়ন ও প্রশিক্ষণ লিড ফাউন্ডেশনের আর তা তো আমি অত্যন্ত দুঃখের সাথে আমি জানাচ্ছি যে এই মানুষ আশরাফুল মাকলুকা মহান সৃষ্টিকর্তা আমাদেরকে শ্রেষ্ঠ হিসাবে সৃষ্টি করেছে আইয়ামে জাহিরিয়াদের সময় বিভিন্ন পুরুষ মানুষ তাদের কন্যা সন্তানদেরকে তারা মাটি চাপা দিতেন তাদের ব্যক্তি স্বার্থে সামাজিক স্বার্থে অথবা তার কারণে কিন্তু আমরা দেখতে পাই বর্তমান যুগে এই আধুনিক যুগে আমরা যখন রাত ফালি ফেসবুক খুলি দেখি বাবা তার কন্যাকে ফসল করছে এর চেয়ে লজ্জাজনক আর কোনো কিছু নেই তো যাই হোক আমাদের এই দেশে একের পর এক দুর্নীতি অপরাধ খুব হয়ে আসছে কিন্তু কোনোটার বিচারে শেষ পর্যন্ত আমরা যেতে পারছি না আপনারা সম্মানিত সাংবাদিক এখানে আছেন সকল স্যাটেলাইট সাংবাদিক এখানে উপস্থিত আছে আপনারা জানেন এই আমাদের একজন বাংলাদেশের স্বনাম মেজর যাদেরকে আমরা বাংলাদেশের মানুষ নক্ষত্র হিসাবে জানি একজন আর্মি পার্সন মানে দেশের একজন নক্ষত্র তাকে এভাবে মেরে ফেলা হয়েছে কিন্তু সেটার বিচার এখন পর্যন্ত কার্যকর হয়নি এই কার্যকর না হওয়ার কারণে এখন পর্যন্ত আপনারা জানেন সন্ত্রাসীরা এবং যারা খারাপ লোক তারা শুধু যাচ্ছে আমাদের আমাদের কিছুদিন আগেও এই যে মানুষ মানুষের সাংবাদিককে মেরে ফেলেছে আগেও সাংবাদিক মেরে ফেলেছে এখন যারা সাংবাদিক আছে তারা সকলেই হতাশ অবস্থায় আছে তো আমি বর্তমান বাংলাদেশ সরকারের কাছে আমি বিনীতভাবে আমি আহ্বান জানাবো আপনারা বিচারকে আইনকে আপনারা সঠিকভাবে পরিচালনা করেন এবং সকল অপরাধীদের যথাসময় ভাবে তাদের বিচারের কার্যকর করেন এবং আমি বিশেষ করে আমাদের এই যে সিনেহা হত্যা মামলার যিনি আসামি যিনি ফাঁসির ফাঁসির আসামি ওসি তাকে এখনো কেন ফাঁসি দেওয়া হচ্ছে না বা হয়নি আমার এটা আসলে বোধগণ্য নয় যদি এভাবে তারা বিলম্ব করে জানি না সামনে আরো কত মানুষের অকাল জীবন তাদের ঝরে যাবে সুতরাং আমি বর্তমান সরকারের কাছে আমি বিনীতভাবে আমার আন্তর্জাতিক মানবাধিকার বাস্তবায়ন প্রশিক্ষণ হিট ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে আমার ব্যক্তিগতভাবে পক্ষ থেকে আমি তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করি আমাদেরকে সর্বোচ্চ দুই এক দিনের ভিতরে আপনারা জানিয়ে দেন যে কবে তার ফাঁসি কার্যকর করতেছে নাকি আপনারা কেন করবেন না সেটাও আমাদেরকে আপনারা জানিয়ে দেন তো যাই হোক আজকের এখানে শত শত সাংবাদিক স্যাটেলাইট সাংবাদিক সহ বিভিন্ন গণমাধ্যম কর্মী আমাদের এখানে এক্সফোর্সের সম্মানিত উচ্চ পদস্থ ব্যক্তিদল এখানে আছেন আছেন আমাদের মানবাধিকার কর্মী বৃন্দ

দুই মাস আগে এখন পর্যন্ত কেন কার্যকর হচ্ছে না এইটা কি কোনো ভয় কোনো ভবিষ্য শক্তির ভয়ে না এখন পর্যন্ত কার্যকর করছে না নাকি তাদের কোন আসলে আন্তরিকতা নাই হিম না তাদের দায়বদ্ধতা নাই

তাহলে এই সরকারের বৈধতা কি সেটা আপনারাই জাতি বিচার করবে আর আমি মনে করি এটা প্রশাসন দুর্বলতা দুর্বলতা অথবা বহির বিশ্বের কোন এক ধরনের প্রেসার আসতেছে যার কারণে হলো একটি চিঠি টাইপ করতে দুই মাসের বেশি সময় দিয়েছে তো সেজন্য আমি মনে করি যে বর্তমান সরকারের প্রশাসনিক যে কাঠামোগত পদ্ধতি কাঠামোগত যে আমলাতান্ত্রিক জটিলতা সেই জটিলতার কারণে আমি মনে করি যে এই বিচারের বিলম্ব এই বিচারের রায় কার্যকর হতে বিলম্বিত হচ্ছে ধন্যবাদ

কথা শুনলে মনে হয় যে বিচার বিচার বিভাগ এখনো স্বাধীন এবং স্বতন্ত্র হতে পারে না আর আমরা বিশ্বাস করতে চাই এবং এই সরকার আহ্বান করব যে বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করে তাদের মতো তাদের কাজ করতে দেওয়া উচিত ঠিক আছে ভাই পরে যা